বন্ধুরা আমরা এই যে ঠাকুর আনতে যাব, সব রেডি। আজকে তৃতীয়া, তো তৃতীয়াতে ঠাকুর আনতে যাচ্ছি, সবাই রেডি হয়ে গেছে, এখন বেরোবো। মা আসছে না তো বাড়িতে, মেয়েরা নিয়ে আসো, মেয়ে উঠে গেছে। চলো, মাও চলে এসেছে, চলো। হ্যাঁ ওই তো, ওই যে সব গাড়িতে উঠে যাচ্ছি। চলো চলো, সবাই উঠে পড়েছে গাড়িতে। দাঁড়া উঠছে, মা আসুক, মা আসে নাই, মা আসেনি, দাঁড়া মা আসছে। হ্যাঁ হ্যাঁ, চেয়ারটা তুলে নেবো পরে। হ্যাঁ উঠে পড়ে, চলো উঠে আসো। দেখো মাথাটা দেখো। চলো, ছেলেরা আছে ওই গাড়িতে।
আগে চলে যাবো ওইদিকে, তারপরে
এ টাকা, ছেলেরা ওই গাড়িতে, আমরা এই গাড়িতে। তো আমরা এখন নেমে গেছি। এই যে চলো চলো সামনের দিকে যাই একটু, অনেক লাইন আছে, অনেক লাইন আছে গাড়ির, অনেক লাইন, অনেক লাইন। এখানে ঠাকুর উঠছে অন্য একজনের, আমাদেরটা যাচ্ছি ওদিকে, এই আমাদের ঠাকুর ওই পাশে। সবাই দাঁড়িয়ে আছি আমাদের ঠাকুরের অপেক্ষায়। ঠাকুর আসবে এক্ষুনি, তোলা হবে গাড়িতে, যে আমাদের গাড়ি আসছে। এখানে একটা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে একটা আসছে, আমাদেরই তো সব রেডি। এবার আমাদের ঠাকুর আসছে। এই আস্তে আস্তে আস্তে।
সুন্দর হয়েছে মুখটা। এই সুন্দর হয়েছে মুখটা। কে
ঠুঙোটাকে
এই মানে গোল্ডেন কাঁকড়া হেভি লাগে, এই সাজটা হেভি লাগছে।
হেভি লাগছে গোল্ডেন। এবার এসে গেছে আমাদের গনু দাদা। কই দেখি, কার্তিক অনেক সুন্দর আছে। ও বাবারে, ঠাকুর চলে এসছে আমাদের। দুর্গা ঠাকুরের গাড়ি এখনো আসেনি। দুর্গা ঠাকুর চলে এসছে, মা রয়েছে দুর্গা ঠাকুরের গাড়িতে। এ মা, এ মা আসছে, তাড়াতাড়ি এদিকে, তাড়াতাড়ি এদিকে আয়। তেজাও চলে এসছে ঠাকুর দেখার জন্য। মা এদিকে আসুন তো, দাঁড়াও এখানে দাঁড়াও, ওই যে মা আসছে, এখানে দাঁড়াও, ওই যে মা আসছে। ওই যে দেখো, ওই যে ঠাকুর আসছে, ঠাকুর আসছে, ঠাকুর আসছে, দুর্গা ঠাকুর আসছে, আসো। তো চলো,
আমরা সবাই আছি।
মনাও এখনো জেগে আছে। তো চলো, মোটামুটি ঠাকুর এখন বসিয়ে দিয়েছে, কালকে এসে পুরোটা সেট করে দিয়ে যাবে। তো চলো, টাটা, গুড নাইট।